আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা হরিয়ানার রোহতক জেলার কাহানি নামের একটা এলাকা, সেখানকার একটা ক্রাইমের সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল 19 নভেম্বর 2025 রাত্রেবেলায় 9:40-এ। রাত্রেবেলায় নির্মলা দেবীর বাড়ির কাছাকাছি কিছু কুকুর খুব চিৎকার করছিল। নির্মলা দেবী নিজের ছোট ছেলে সাহিলকে বলেছিল যে একটু সিসিটিভিতে চেক করো যে বাড়ির আশেপাশে সব ঠিক আছে কিনা, কুকুররা কেন এত চিৎকার চেঁচামেচি শুরু করেছে। ছেলেটা দেখার চেষ্টা করছিল যে কি ব্যাপার। সে কিছু বুঝতে পারার আগেই তাদের বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুল রয়েছে, সেই স্কুলের বাউন্ডারি টপকে তাদের বাড়িতে চারটে ছেলে ঢুকে পড়ে। একটা গুলির আওয়াজ শুনতেই সাহিল বা সাহিলের অন্যান্য বাড়ির লোকজন সেদিকে ছুটে যায়। কেউ তাকে আটকাতে পারার আগেই যে চারজন ছেলে এসেছিল তাদের মধ্যে কোনো একজন আবারও গুলি চালায়। 3 মিনিটের মধ্যে মোট চারখানা গুলি চলেছিল ওই বাড়িতে। তারা হয়তো আরও গুলি চালাতো, কিন্তু তাদের যে পিস্তল ছিল তাতে কোনো একটা অসুবিধা হয়ে গেছিল, গুলি চলছিল না। তারা ওইভাবেই ফেলে রেখে সবাইকে ছুটে আবার যে রাস্তায় এসেছিল সেই রাস্তা দিয়ে পালিয়ে যায়। বাড়ির লোকেদের চিৎকার চেঁচামেচিতে এসে পাড়ার লোকজন জড়ো হয়। সবাই তড়িঘড়ি বাড়ির ছোট ছেলে সাহিল, যার পেটে গুলি লেগেছিল, তাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। আরও একটা গুলি লেগেছিল ওই বাড়ির বড় বৌমা সপনার পেটে, সে কিন্তু সঙ্গে সঙ্গেই মারা গেছিল। তাও সাহিলের সাথে তাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়। শহরের হসপিটাল পিজিআইতে নিয়ে যেতে ডাক্তাররা দেখেই জানিয়ে দেয় যে ওই বাড়ির বৌমা সপনা আর বেঁচে নেই। তবে সাহিলকে আইসিইউতে রেখে 3 ঘন্টা চিকিৎসার পর তার পেট থেকে গুলিটা বের করে নিতে সক্ষম হয়েছিল ডাক্তারদের টিম। সাহিল ধীরে ধীরে একটু সুস্থ হচ্ছিল। এবার বলি আসল ব্যাপারটা কি বা কেন এই ঘটনা ঘটেছিল। নির্মলা দেবী একজন বিধবা মহিলা, তার দুই ছেলে এক মেয়ে রয়েছে। বড় ছেলের নাম সুরজ, ছোট ছেলে যার গুলি লেগেছিল তার নাম সাহিল, আর তাদের সবথেকে ছোট মেয়ে শবনম। বড় ভাই সুরজ যখন স্কুলে পড়তো, যখন ক্লাস 7-এ পড়তো, তাদের পাড়াতেই আরও একটা ফ্যামিলি ছিল। সেই ফ্যামিলির মেয়ে স্বপ্না। স্বপ্নার বড় দুজন দাদা আছে, স্বপ্না সবার ছোট। 7 ক্লাস থেকেই স্বপ্নার সাথে সুরজের বন্ধুত্ব হয়। বন্ধুত্ব চলছিল। যখন স্বপ্না ক্লাস 9-এ পড়তো, সুরজের মায়ের কানে ব্যাপারটা গেছিল। সুরজের মা স্বপ্নাকে কাছে ডেকে বুঝিয়েছিল যে আমরা একই পাড়ার লোকজন, তুমি আমার ছেলের সাথে কথা বলো না, আমি তোমার আর আমার ছেলের ব্যাপারে কিছু কথা শুনেছি, তবে আমি জানি আমার ছেলে খুব ভালো ছেলে, তো তুমি দুষ্টু মেয়ে, তুমি আমার ছেলের থেকে দূরে থেকো। কিন্তু এই যে বলা, এতে কোনো কাজ হয়নি। স্বপ্না আর সুরজ যেমন তাদের বন্ধুত্ব বা যেমন তাদের ওই ছোট বয়সের প্রেম, ঠিক তেমনভাবেই চলছিল, কারণ তারা সেম ক্লাসে পড়তো, সেম স্কুলে পড়তো। এবার সুরজের মা একদিন স্বপ্নাদের বাড়িতে যায়। স্বপ্নার বাড়িতে গিয়ে স্বপ্নার বাবা মায়ের সাথে কথা বলে। স্বপ্না তার ছেলের থেকে যেন দূরে থাকে এই ব্যাপারে তাদেরকে বুঝিয়ে দিয়ে আসে। ব্যাপারটা কিন্তু স্বপ্নার ফ্যামিলির লোকজনের একদম অপমানজনক বলে মনে হয়েছিল। তাদের মনে হয়েছিল যে তাদের ছেলেও সমানভাবে দোষী, তাহলে ছেলের মায়ের উচিত ছিল নিজের ছেলেকে শাসন করা। তিনি কেন এসেছেন তার মেয়ের ব্যাপারে তাকে কিছু বলতে। কিন্তু তাও তারা নিজের মেয়েকে সাবধান করে দিয়েছিলেন যেন আর কোনো কথা ওই ব্যাপারে কোনো দিন না শুনি আমরা। কিন্তু যেমন ওই বয়সটাতে হয়ে থাকে ঠিক তেমনই হয়েছিল। স্বপ্না বাড়ির লোকজনের কাছ থেকে লুকিয়ে চুরিয়ে সুরজের সাথে সম্পর্কটা রেখে দিয়েছিল। সুরজ যখন ক্লাস 10 পাশ করে, সুরজের বাবা মারা যায়। এবার সংসার চালানোর দায়িত্বটা এসে পড়েছিল সুরজের ঘাড়ে। সুরজকে তখন নিজের যে এরিয়া কাহানি সেখান থেকে বাইরে চলে যেতে হয়। সুরজের মাও কোথাও না কোথাও চাইছিল যে ছেলে এখানে না থাকুক, স্বপ্নার সাথে তার দূরত্ব তৈরি হোক, তাহলে হয়তো সুরজ আর স্বপ্না দুজনেই ভালো থাকবে।
তো সেখান থেকে বেশ কিছুটা দূরে তাদের একটা পরিচিত আত্মীয়র কাছে অটো চালানোর কাজ শেখার জন্য সুরজ আর সুরজের ভাই দুজনকেই পড়াশোনা ছাড়িয়ে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। তারপর থেকে তারা সেই শহরেই থাকতো, সেখানে অটো চালাতো, টাকা রোজগার করতো, বাড়িতে টাকা পাঠাতো। বাড়িতে ছিল মা আর ছোট বোন শবনম। শবনমের বিয়ে দিতে হবে, অনেকটা টাকার দরকার, সেই জন্য তখন থেকেই দুই ভাই টাকা রোজগার করে মায়ের কাছে টাকা পাঠাতো, মা সংসার চালাতেন, সঙ্গে টাকা সঞ্চয় করতেন। এইভাবে কিছুদিন চলল। এদিকে সুরজ মনে মনে অন্য প্ল্যানিং করছিল। সুরজের মনে হচ্ছিল যে কবে তার আর সপনার 18 বছর বয়স হবে আর তারা বিয়ে করবে। 2022 সালে সপনার বয়স হয় 18 বছর, সুরজের বয়স হয় 20 বছর। 22 মার্চ 2022-এ সপনা আর সুরজ বাড়ি থেকে পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করেছিল। তারপর থেকে সপনা আর সুরজ এই গ্রামে আর ফিরে আসেনি। তবে সুরজ কাজ করে নিজের মায়ের কাছে টাকাটা পাঠিয়ে দিত। মাও দেখেছিলেন যে এবার সুরজের বিয়ে হয়ে গেছে, আর কিছু করার নেই, আর কিছু বলার নেই। এইভাবে কিন্তু সব ঠিকঠাক চলছিল। সপনার বাড়ির লোকজনেরাও সপনাকে খোঁজার আর কোনো চেষ্টা করেনি। সপনার সাথে টোটালি যে সম্পর্কটা তারা ভেঙে ফেলেছিল। 22 নভেম্বর 2023 সুরজ আর সপনার বাড়িতে ছেলে হয়। ছেলের নাম ভালোবেসে রাখা হয় দেব। 2025 সালের সেপ্টেম্বর মাসে সুরজ আর সাহিলের যে ছোট বোন শবনম, তার বিয়ে ঠিক হয়েছিল। শবনম, সুরজ, সাহিলের মা নির্মলা দেবী নিজের ছেলেকে রিকোয়েস্ট করেছিলেন যে বোনের বিয়েতে তাকে এই এলাকাতে আসতেই হবে। সুরজ রাজি হয়। সুরজ পুলিশের কাছে প্রোটেকশন চেয়েছিল, পঞ্চায়েত প্রধানের কাছে প্রোটেকশন চেয়েছিল, তারা প্রোটেকশন দিয়েও ছিল। সুরজ নিজের স্ত্রী আর নিজের ছেলেকে নিয়ে নিজের বোন শবনমের বিয়েতে এসে পৌঁছায়। খুব ধুমধাম করে বিয়েটা হয়ে যায়। তবে দুঃখজনকভাবে 1.5 মাসের মধ্যেই শবনম বিধবা হয়েছিল। একটা রোড অ্যাক্সিডেন্টে সুরজের বোন শবনমের হাজব্যান্ড মারা গেছিল। তারপরে শবনম আবার নিজের বাপের বাড়িতে ফিরে চলে আসে।
এদিকে সুরজের মা আর শবনম দুজনেই সুরজকে আর তার স্ত্রী সপনাকে রিকোয়েস্ট করে, তোমার বাড়ির লোকজনেরা হয়তো আর সেই পুরনো কথা মনে রাখেনি, এখন সব ঠিক আছে, তারা কখনোই তোমাকে বিরক্তও করেনি, তোমরা এখন একটা ছেলের মা বাবাও হয়েছো, আর কোনো অসুবিধা নেই, এবার তোমরা এই বাড়িতেই এসে থাকতে শুরু করো। সুরজেরও মনে হয় যে মা ঠিকই বলছে, বেকার বাড়ি থেকে অত দূরে থাকার কোনো দরকার নেই। সপনারও কিন্তু এটা নিজের এলাকা ছিল, সপনাও ছোট থেকে এই এলাকাতেই বড় হয়েছে, তো এই জায়গাটার প্রতি তার একটা টান তো ছিলই। কোথাও না কোথাও তার মনে হতো যদি সে মায়ের সাথে দেখা করে তার মা নিশ্চয় তাকে অ্যাকসেপ্ট করবে। সেই জন্য সপনাও রাজি হয়ে গেছিল যে সে এবার থেকে নিজের শ্বশুর বাড়িতেই থাকবে। তারা থাকতেও শুরু করেছিল। এদিকে এক মাসের মধ্যেই এই ঘটনাটা ঘটে গেছিল। এবার বলি, যে চারজন যুবক ওই বাড়িতে এসে স্বপ্নার ওপর গুলি চালিয়েছিল বা স্বপ্নার দেওর যাদের গুলিতে আহত হয়ে হসপিটালে ছিল, সেই চারজন যুবককে, ওই চারজনের মধ্যে একজন যুবককে স্বপ্নার শ্বশুরবাড়ির লোকজনেরা চিনতে পেরেছিল। তার নাম সঞ্জু। সে স্বপ্নার দাদা ছিল আর বাকিরা ছিল তার বন্ধুবান্ধব। এই হত্যাকাণ্ডের 24 ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করা হয়েছিল হরিয়ানারই অন্য একটা এরিয়া থেকে। সঞ্জুর জিজ্ঞাসাবাদ হলে সে পুলিশ টিমকে যেটা জানিয়েছিল সেটা হচ্ছে যে তার বোন যখন থেকে বাড়ি থেকে পালিয়ে গেছিল তখন থেকে নানা রকমভাবে আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশীরা বিভিন্ন কথার মাধ্যমে তাদের অপমান করেছিল, আর সেই অপমানটা সে সহ্য করতে পারছিল না। ধীরে ধীরে ব্যাপারটা থেমে গেছিল, লোকজনেরাও আর তাদেরকে বিরক্ত করা ছেড়ে দিয়েছিল। কিন্তু তার বোন যখন থেকে আবার এই এলাকাতেই নিজের শ্বশুর বাড়িতে এসে থাকতে শুরু করেছে, তখন থেকেই তার পরিচিত লোকজনেরা তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, মেসেঞ্জারে মেসেজ করে, কখনো কল করে, কখনো সামনে দেখা হলে একই কথা বলেছে যে তুমি তো এবার মামা হয়ে গেছো, তোমার বোন কিন্তু খুব সুখে আছে, এখানে এসে ঘর সংসার করছে, তোমাদের কেমন লাগছে। এই ধরনের কথাগুলোতে সে খুব বিরক্ত বোধ করছিল। শেষ পর্যন্ত সে নিজেকে আটকাতে পারেনি, সে একটা প্ল্যানিং করে ফেলেছে।
পাশের এলাকাতে একটা অপরাধী টাইপের ছেলে থাকতো, তার সাথে সে দেখা করেছে। অপরাধী ছেলের কাছে অস্ত্র ছিল, তার দুজন সঙ্গীও ছিল। সবাই মিলে প্ল্যানিং করে ফেলে যে ওই ঘটনা যেদিন তারা ঘটিয়েছে সেদিন তারা রাত্রেবেলায় গিয়ে হঠাৎ করে পেছন দিক দিয়ে গিয়ে বাড়ির সবাইকে মেরে ফেলবে। বাড়ির সবাই বলতে বিশেষ করে নিজের বোন সপনা, তার হাজবেন্ড আর তার বাচ্চা, এই কয়েকজনকে তারা মেরে ফেলবে। কিন্তু তারা যখন হঠাৎ করে গিয়ে পৌঁছেছিল সপনাকে মারার জন্য, সপনা একাই ঘুমিয়েছিল। সপনার পাশে সপনার ছেলে ছিল না, সে নিজের ঠাকুমা নির্মলা দেবীর কাছে ঘুমাচ্ছিল। সপনাকে তারা গুলি করেছিল। সুরজ তখনও বাড়ি ফেরেনি। সুরজ এখনও কিন্তু অটোই চালাতো। সেদিন তার একটা ভাড়া ছিল বলে তাকে একটু দূরে যেতে হয়েছিল, সে রাত্রেবেলায় বাড়ি ফিরতে পারেনি। এদিকে সপনাকে তারা গুলি করেছিল। গুলির আওয়াজ পেয়ে সাহিল যখন ছুটে সেদিকে কি হয়েছে ব্যাপারটা দেখতে যায়, সাহিলকেও আততায়ীরা গুলি করে, আবার সেখান থেকে পালিয়ে যায়। তবে সিসিটিভিতে পুরো ব্যাপারটা রেকর্ড করা আছে, সেটা দেখে পুলিশ টিমের একটুও অসুবিধা হয়নি এই ব্যাপারটা কারা ঘটিয়েছিল সেটা জানতে। বর্তমানে চারজন যুবক পুলিশ কাস্টাডিতেই আছে। সবথেকে খারাপ যে ব্যাপারটা, ছোট্ট একটা বাচ্চা যার 2 বছরও বয়স হয়নি এখন, সে কিন্তু নিজের মাকে হারিয়েছে। এই নাকি আমাদের সমাজ অনেক উন্নতি করেছে, মানুষ চাঁদে পা রেখেছে, কিন্তু পৃথিবীতে এখনও সেই পুরনো ব্যাপারগুলো চলে আসছে। এখনও কেউ নিজের ইচ্ছায় কাউকে বিয়ে করলে তাকে এইভাবেই শাস্তি পেতে হয় নিজের পরিবারের লোকজনের কাছে। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন। আবার চলে আসব নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।